বিচ্ছেদের কথা বাড়িতে বলতে পারিনি, অনেক কিছু দেরিতে বুঝেছি, একটু আগে বুঝলে কাজে দিত।
আজকে আরেকটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি, সোলাঙ্কি রায়ের ভিডিও। সোলাঙ্কি লাস্ট এক বছর আগে ডিভোর্স দিয়েছিলেন তার হাজবেন্ডকে, সেটা নিয়ে সবাই জানেন। রিসেন্টলি তার একটা ইন্টারভিউ এসছে, যেমন এখানে বিয়েটা কেন ভেঙে গেল সেটা নিয়ে উনি বলেছেন। দেখুন, সোলাঙ্কি তার হাজব্যান্ড ছিলেন ডাক্তার, যিনি ইউকেতে রয়েছেন, বড় মাপের ডাক্তার, কলকাতারই পাস আউট ছেলে। তারপর তিনি ইউকেতে চলে যান। তারপর সেখানে বিয়ে করার পর তিনি নিজেও ইউকেতে যান। ইউকেতে থাকাকালীন তার কিছু কাজের অফার এসেছিল এবং সেই জন্য সোলাঙ্কি বিয়ে মানে তাকে হাজব্যান্ডের সাথে একটু ডিস্টেন্স রেখেই কলকাতায় ফিরে আসতে হয়। এরপর নানা রকম সমস্যা তৈরি হয় এবং তিনি নিজে বলেছেন যে ভালো মানুষ টক্সিসিটি না থাকলেও অনেক সময় সময় না দেওয়ার জন্য এবং দূরত্ব থাকার জন্যই অনেক সম্পর্ক ভেঙে যায়, যেটা ওনার ক্ষেত্রে ঘটেছে।
প্রাক্তন স্বামীকে নিয়ে কোন আফসোস এখনো করেন সোলাঙ্কিরা? সেই বিয়েতে কি ভালোবাসা ছিল না? ভালোবাসার সম্মান না থাকলে তা ভনিতা, তা সত্যিকারের প্রেম নয়। কোন ক্ষত এখনো বয়ে বেড়াচ্ছেন নায়িকা?
সোলাঙ্কি এটাও বলেছেন যে তারপর তিনি কলকাতারই একজন চেনাশোনা, মোস্ট প্রবাবলি সোহম বলে কেউ একটি ছেলে রয়েছে, ইন্ডাস্ট্রির নয়, আর রাহুল, আমার ঠিক এক্সাক্ট নামটা মনে পড়ছে না, সোহম বলে কেউ একজন রয়েছে যার সাথে তিনি এখন রিলেশনে রয়েছেন, সেটা দেখা গেছে। তো সোলাঙ্কি এই রিসেন্টলি যে একটা ইন্টারভিউ এসেছিল সেখানে বলেছে যে সম্পর্ক মানে এটা নয় যে শুধুমাত্র বন্ডিংটা থাকবে একটা সময়, সেই বন্ডিংটাকে কন্টিনিউ করাটা হলো বড় ইম্পর্টেন্ট বিষয়। কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং হলে সেটা কথা বলে ঠিক করে নেওয়াটা অভ্যেস করে নিতে হবে, নচেত সেখান থেকে কিন্তু দূরত্বটা বাড়তে থাকবে। যেটা ইন্টারভিউর মুখ্য টপিক বলা চলে বা মুখ্য সারমর্ম, যে সম্পর্কটা শুধুমাত্র নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি শুরু হলো দূরত্ব থাকার জন্য, সময় না দেওয়ার জন্য, আর কিছু না, নইলে সম্পর্কটা ঠিকঠাকই ওয়ার্কআউট করছিল। এটা খুব বাস্তবিক এবং খুব প্রাসঙ্গিক যে এখনকার দিনে সবাই ব্যস্ত, সেই জন্য নিজেদেরকে টাইম দেওয়াটা বের করাটাও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তবে কিন্তু সব জিনিসটা প্রপারলি ওয়ার্কআউট করে এবং সব জিনিসটা ব্যালেন্স করে চলতে হবে।
বিয়েটা সে সময় ভুল সিদ্ধান্ত ছিল না, তবে আত্মমর্যাদা থাকাটা খুব জরুরি। অনেক কিছু দেরিতে বুঝেছি। সোলাঙ্কির মুখে এই কথাগুলো শুনে কারোর বুঝতে বাকি নেই প্রথম সম্পর্কটা নিয়ে এখনো আফসোস রয়েছে তার, ক্ষোভও রয়েছে একটু। 2018 সালের গোড়ায় স্কুল জীবনের বন্ধু শাক্য বোসকে বিয়ে করেছিলেন অভিনেত্রী। এরপর বরের হাত ধরে নিউজিল্যান্ড পাড়ি দেন। বছরখানেক পর ফিরেও আসেন।
আমি একটা দিক করছি আর একটা দিক কম পড়ে যাচ্ছে, এই করতে গিয়ে অনেক সম্পর্ক ভেঙে যাচ্ছে, যেটা সোলাঙ্কি নিজে বলেছে।
সোলাঙ্কি নিজে প্রথম সারির অভিনেত্রী এবং প্রচুর সিনেমা এবং অনেক সিনেমার সাথে সাথে সিরিয়ালও করেন, পরিচিত মুখ, যার জন্য সোলাঙ্কির অ্যাপিয়ারেন্স এবং তার হঠাৎ করে একটা ভালো পরিচ্ছন্ন, বেশ বলে না যে ফ্রেশ লুক ছিল, সেরকম জায়গায় তিনি যখন বিয়ে করেছিলেন সবার মনে একটা বেশ ভালো রকম একটা ভালো ইন্সপিরেশন গিয়েছিল যে সোলাঙ্কি বিয়ে করছে। তারপর হঠাৎ করে বিয়েটা ভেঙে যাওয়া, অনেকেই ক্রিটিসাইজ করেছিল যে কেন এরকমটা হচ্ছে, সে তো যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং মেয়ে। যাই হোক, শেষমেশ বিয়েটা টিকলো না, খুবই দুঃখজনক। তারপর এখন বর্তমান সময়ে তিনি অন্য একজনের সাথে রিলেশনে আছেন। সো এক্সপেক্ট করবো যে বাকিদের মতো না হোক, আমি কাউকে ছোট বড় করছি না, লাইক কাঞ্চন তার ব্যক্তিগত ব্যাপার, শ্রাবন্তীরও সেটা ব্যক্তিগত ব্যাপার, বাট যাকে বিয়ে করবেন তার সাথে যেন এটাই লাস্ট হয় এবং তাকে নিয়ে যেন happily career plus family personal লাইফটা মেনটেন করে চলতে পারে। এবং সবাইকে সেটাই বলবো যে ওয়ান সেন্টার্ড পার্সন হওয়াটা খুব ইম্পর্টেন্ট এবং একে অপরকে সময় দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। মিসআন্ডারস্ট্যান্ডিং হলে সেটা কথা বলে শর্ট আউট করে নেওয়াটা better rather than chat or any other things, যেগুলো নিয়ে এখনকার দিনে প্রচুর ভিডিও আসছে। দেখা যায় যে এরকম হোয়াটসঅ্যাপ চ্যাট করার থেকে ডাইরেক্ট ফোনে কথা বলাটা অনেক ফ্রুটফুল এবং ফিউচারে এটা লং টার্মে অনেক বেশি স্ট্রেংথ বাড়ায় যে কোনো রিলেশনে। Stay tune on Bong Stories. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
এরপর আস্তে আস্তে কমতে থাকে নিউজিল্যান্ডে যাতায়াত। তারপরেই জানা যায় তাদের ডিভোর্স হয়ে গিয়েছে।